সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা 2024 সালের মাধ্যমিকের জীবন বিজ্ঞানের একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। কোশ্চেনটা কি দেখে নেওয়া যাক। বলছে মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় কি কি ঘটনা ঘটে, এটা ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট বলছে সপুষ্পক উদ্ভিদের যৌন জননের ধাপগুলি শব্দচিত্রের মাধ্যমে দেখাও। আচ্ছা, প্রথম কোশ্চেনটা আমরা দেখি আর কি বলছে। বলছে মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায়। আচ্ছা, তোমরা জানো কোষ বিভাজন যে হয়, কোষ বিভাজনের প্রক্রিয়া থাকে অনেকে, কি কি থাকে? প্রথমে অ্যামাইটোসিস থাকে, মাইটোসিস থাকে, মিওসিস থাকে। তো মাইটোসিস প্রক্রিয়া কোষ বিভাজনটা কোন কোন ক্ষেত্রে হয়? উদ্ভিদের ক্ষেত্রে হয়, প্রাণীদের ক্ষেত্রে দেখা যায়। তো মাইটোসিস কোষ বিভাজনের আবার ভাগ থাকে, কি কি ভাগে হয়? চার ভাগে হয়, প্রফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, মেটাফেজ, টেলোফেজ। এই চারটে ভাগের মধ্যে বলছে অ্যানাফেজ দশায় কি কি ঘটনা ঘটে সেটাই আমাদের কাছে জানতে চেয়েছে। আচ্ছা, আসা যাক তাহলে অ্যানাফেজটা কত নম্বর ধাপ হচ্ছে? 3 নম্বর প্রসেস। এই 3 নম্বর প্রসেসে কি কি প্রসেস ঘটে, কি কি ঘটে দেখা যাক। আচ্ছা, মাইটোসিস কোষ বিভাজন কি, মাইটোসিস কোষ বিভাজনের ফলে কি হয়? বলছে যে প্রক্রিয়াতে কি হয়, মাতৃদেহের দেহ মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম একবার বিভাজিত হয়ে সম আকৃতি, সমগুণ সম্পন্ন এবং সমসংখ্যক ক্রোমোজোম সহ দুটা অপত্য কোষ সৃষ্টি করবে। অর্থাৎ যদি 2n হয় মাতৃকোষটা, এটা বিভক্ত হয়ে কি হবে, বিভাজিত হয়ে এখানেও 2n, এখানেও 2n, অর্থাৎ মাতৃকোষ যদি এটা হয় 2n হয়, তাহলে অপত্যগুলো কি হবে, দুটো অপত্য কোষ সৃষ্টি হচ্ছে, একটা দুটো, এই দুটো অপত্য কোষের মধ্যে একই রকম দেখতে, অর্থাৎ মাতৃকোষ যেরকম থাকবে সেই গুণ পাবে অপত্য কোষগুলো, অর্থাৎ এবং সমসংখ্যক মাতৃকোষ কত আছে 2n, অপত্য কোষও 2n হবে, ঠিক আছে। তাহলে অপত্য কোষ কি হবে, মাতৃকোষের সমান সংখ্যক এবং সমগুণ সম্পন্ন হবে। এটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। আচ্ছা, এবার অ্যানাফেজ দশায় কি কি বলছে? বলছে অ্যানাফেজ দশায় কি বলছে, প্রথমে সেন্ট্রোমিয়ারের বিভাজন ও অপত্য ক্রোমোজোম সৃষ্টি। আচ্ছা, তোমরা জানো কি হয়, প্রত্যেকটা নিউক্লিয়াসে বা নিউক্লিয়াসে কি কি থাকে, সেন্ট্রোমিয়ার থাকে। এই কি হবে, বিভাজন হওয়ার সময় কি হয়, এই সেন্ট্রোমিয়ারগুলো কি হয়, প্রত্যেকটা দুটি পার্টে সমান লম্বালম্বিভাবে দুটি পার্টে ভাগ হয়, ঠিক আছে। প্রত্যেকটা সেন্ট্রোমিয়ার কি দুটি পার্টে ভাগ হচ্ছে, ভাগ হলো এবং ভাগ হয়ে কি হয়, নতুন ক্রোমোজোম সৃষ্টি করবে, ঠিক আছে। ক্রোমোজোমই তো বিভাজ্য হচ্ছে, ক্রোমোজোম বিভাজ্য হয়ে নতুন ক্রোমোজোমের সৃষ্টি করবে। বলছে এই দশার শুরুতেই প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার, ক্রোমোজোমের মধ্যে তো সেন্ট্রোমিয়ার থাকে, এবং এই সেন্ট্রোমিয়ারগুলো কী হবে, ভাগ হবে ধীরে ধীরে লম্বালম্বিভাবে দুভাগে বিভক্ত হবে। প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে পড়ে, বিভক্ত হয়েছে দুভাগে। এর ফলে বিভক্ত হয়ে কিছুটা পার্ট উত্তর মেরুর দিকে, কিছুটা দক্ষিণ মেরুর দিকে। এটা যদি উত্তর মেরু হয়, এটা দক্ষিণ মেরু, কিছুটা উত্তর মেরুর দিকে যাবে, কিছুটা দক্ষিণ মেরুর দিকে যাবে, অর্ধেক পার্ট উত্তরে, অর্ধেক পার্ট দক্ষিণে।
বিভক্ত হয়ে কি হচ্ছে? বিভক্ত হলো। বিভক্ত হওয়ার ফলে কি হচ্ছে? প্রতিটি সিস্টার ক্রোমাটিড, অর্থাৎ এই যে একটা দুটো, এদেরকে পরস্পর বলা হয় কি সিস্টার ক্রোমাটিড, অর্থাৎ একে অপরের বোন টাইপ, বোন, যাকে ইংরেজি বলা হয় কি সিস্টার ক্রোমাটিড। এই প্রত্যেকটা অঞ্চল বলে কি, এলাকা বলা হয় ক্রোমাটিড। তো বলছে প্রতিটি সিস্টার ক্রোমাটিড যা আগে একটি সেন্ট্রোমিয়ার দ্বারা যুক্ত ছিল, প্রথমে কি ছিল? একটা সেন্ট্রোমিয়ার ছিল, ভাগ হয়ে কি হলো? দুটো অপত্য সেন্ট্রোমিয়ারে তৈরি হলো, অর্থাৎ সিস্টার ক্রোমাটিড। যেটা আগে ভাগ ছিল এখন ভাগ হয়ে গেল, ক্রমযুক্ত ছিল এবং স্বাধীন ছিল, আগে স্বাধীন ছিল, এখন দুভাগে বিভক্ত হয়ে গেল। বিভক্ত হয়ে কি করছে? একক অপত্য ক্রোমোজোমের পরিণত হলো। ঠিক আছে, ক্রোমোজোম হয়ে আলাদা একটা ক্রোমোজোম থেকে আরেকটা ক্রোমোজোম হয়ে গেল। আচ্ছা, তো প্রথম পার্টে কি হলো? সেন্ট্রোমিয়ারের বিভাজন হলো এবং অপত্য ক্রোমোজোমের সৃষ্টি হলো। আচ্ছা, দ্বিতীয় ধাপ, এর পরের ধাপে কি বলছে? অপত্য ক্রোমোজোম। আচ্ছা, এই ছবিটা যে আঁকা আছে এটা হচ্ছে কি প্রাণী কোষের ক্ষেত্রে। আমি কি বলেছিলাম? মাইটোসিস কোষ বিভাজন প্রাণী কোষেও হবে, উদ্ভিদ কোষেও হবে। তো এই ছবিটা হচ্ছে প্রাণী কোষের ক্ষেত্রে আর এই ছবিটা হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে। একটু স্ট্রাকচারটা আলাদা প্রাণী কোষ থেকে উদ্ভিদ কোষে। আচ্ছা, দ্বিতীয় পার্টে কি বলছে? অপত্য ক্রোমোজোমের মেরুমুখী চলন, অর্থাৎ এই যে ক্রোমোজোমগুলো উৎপন্ন হলো, ক্রোমাটিড দিয়ে ক্রোমোজোমগুলো আছে, এই ক্রোমোজোমগুলো কি করবে? এবার ধীরে ধীরে এই দুই মেরুর দিকে স্থানান্তরিত হবে। অর্থাৎ ছিল এখানে এক জায়গায় ছিল প্রথমে, এর আগের দশায় যেটা আমাদের মেটাফেজ দশায় একসাথে ছিল, ধীরে ধীরে ভাগ হতে শুরু করেছিল। এই অ্যানাফেজ দশায় কি হচ্ছে? ধীরে ধীরে ভাগ হয়ে কি হচ্ছে? এই যে ক্রোমোজোমগুলো ধীরে ধীরে মেরু অঞ্চলের দিকে যাচ্ছে, এই ক্রোমোজোমগুলো উত্তর মেরুর দিকে, এই ক্রোমোজোমগুলো দক্ষিণ মেরুর দিকে। সেটাই বলছে সেন্ট্রোমিয়ারের বিভাজনের পর এই স্বাধীন অপত্য ক্রোমোজোমগুলি স্পিন্ডেল তন্তু বা বেম তন্তু দ্বারা কোষের বিপরীত মেরুর দিকে যেতে শুরু করে। অর্থাৎ এই যে ক্রোমোজোমগুলো আছে প্রত্যেকটা কি আছে এখানে সুতোর মতো, অনেক সুতোর মতো বান্ডিল আছে। এই বান্ডিলগুলো কি কি বলা হয়? বেম তন্তু বলা হয় বা স্পিন্ডেল তন্তু বলা হয়। এই তন্তুগুলোর দ্বারা কি হচ্ছে? ধীরে ধীরে এটা বিকর্ষণ করে দুটো, বিকর্ষণের ফলে কি হয়? কিছুটা পার্ট উত্তর মেরুর দিকে এবং কিছুটা পার্ট দক্ষিণ মেরুর দিকে সরে আসে, সরতে থাকে। আচ্ছা, দ্বিতীয় প্রসেস হলো ধীরে ধীরে সরে যাচ্ছে উপরের দিকে। সেরকম উদ্ভিদ কোষের ক্ষেত্রেও একই, ধীরে ধীরে উত্তর মেরুর দিকে যাবে এই বেমগুলো বেমতন্তুর সাহায্যে, বেমতন্তুর জন্য, আর এখানকার ক্রোমোজোমগুলো কি হচ্ছে? দক্ষিণ মেরুর দিকে যাবে। আচ্ছা, এবং কি হচ্ছে? বিপরীত দিকে যেতে শুরু করলো। Second process complete. ক্রোমোজোমগুলোর কি হলো? মেরুর দিকে চলন শুরু, অর্থাৎ মেরুমুখী, অর্থাৎ উত্তর মেরু দক্ষিণ মেরু, এই মেরুর দিকে চলতে শুরু করেছে। আচ্ছা, এবার কি বলছে? ক্রোমোজোমের আকৃতি। ক্রোমোজোমের আকৃতিগুলো কীরকম হতে পারে সেটাই বলছে যে ক্রোমোজোমগুলি মেরুর দিকে যাওয়ার সময়, এই যে এদিকে যখন যাচ্ছে বা এদিকে যাচ্ছে দক্ষিণ দিকে যাওয়ার সময় সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর নির্ভর করে, এই যে সেন্ট্রোমিয়ারগুলো আছে এখানে, এটা হচ্ছে কি সেন্ট্রোমিয়ার, এই সেন্ট্রোমিয়ারের আকৃতির উপর নির্ভর করে কি কি আকৃতি হতে পারে। ইংরেজি অক্ষর কি হয়? ভি আকৃতি হয়, এল হয়, জে হয়, আই হয়। আচ্ছা, প্রত্যেকটার নাম আছে। ভি আকৃতিটাকে কি বলা হয়?
ভি আকৃতিকে বলে মেটাসেন্ট্রিক। তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসতে পারে যে অ্যানাফেজ দশায় সেন্ট্রোমিয়ারের ক্রোমোজোমগুলোর যে আকৃতি চেঞ্জ হয় এবং ভি শেপ যে হয়, এই ভি শেপকে কি বলা হয় পড়তে পারে পরীক্ষায়। এল শেপ আছে, এল শেপকে কি বলা হয়, যে আকৃতি গঠন করলে তাকে কি বলা হয়, আই হলে তাকে কি বলা হয়, প্রত্যেকটা নাম আছে। তো ভিকে কি বলা হচ্ছে? ভিকে বলা হচ্ছে মেটাসেন্ট্রিক, ঠিক আছে। এল আকৃতি যখন গঠন করবে ক্রোমোজোমটা তখন তার নাম হচ্ছে সাব মেটাসেন্ট্রিক, হয়েছে। যে আকৃতি যখন করবে তখন কি একে বলছে অ্যাক্রোসেন্ট্রিক, আর আই করলে কি হবে টেলোসেন্ট্রিক। তাহলে এখান থেকে আমরা কি চারটে এমসিকিউ বা চারটে শর্ট কোশ্চেন পেয়ে গেলাম। ভি আকৃতি, এল, জে, আই, এই অক্ষরগুলো হলে কি কি নাম হবে। তাহলে ভি এর কি নাম হলো? ভি এর কি নাম আমি বললাম, ভি এর হচ্ছে মেটাসেন্ট্রিক, এল এর কি হচ্ছে সাব মেটাসেন্ট্রিক, ভি কি মেটাসেন্ট্রিক, এল হচ্ছে সাব মেটাসেন্ট্রিক, জে কি, জে হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক, I কি টেলোসেন্ট্রিক। ব্যাস, এই অক্ষরের মতো কি হচ্ছে আকৃতি ধারণ করে। অর্থাৎ এবার কি বলছে, অ্যানাফেজের শেষে যখন দশাটা কমপ্লিট হচ্ছে, প্রসেসটা, ফেজটা, প্রতিটি মেরুতে মাতৃকোষের, যেহেতু শুরুতেই বলা হয়েছিল মাইটোসিসে কি হবে, মাতৃকোষের সমান সংখ্যক এবং একই গুণ সম্পন্ন, অর্থাৎ মাতৃজনুটা যেটা থাকবে, অপত্য যেটা সৃষ্টি হবে একই গুণ থাকবে সেই কোষের। বলছে প্রতিটি মেরুতে মাতৃকোষের সমান সংখ্যক, এই যে দেখিয়েছিলাম সমান সংখ্যক, এখানে 2n আছে, অপত্যটাও 2n, ঠিক আছে, সমান সংখ্যক এবং জিনগতভাবে অর্থাৎ মাতৃদেহের যা চারিত্রিক বৈশিষ্ট্য থাকবে সেই একই ক্রোমোজোমের একটি সেট গঠিত হবে, প্রত্যেকটা একটা সেট হবে। তো এই ছিল অ্যানাফেজ দশা। অ্যানাফেজ দশা পুরো কমপ্লিট হলো। এবার আমরা সেকেন্ড পার্টের আনসার নিয়ে আলোচনা করব। সেকেন্ড পার্টটা কি বলেছিল, সপুষ্পক উদ্ভিদের যৌনজননের ধাপগুলো কি। অর্থাৎ বলছে যে সপুষ্পক উদ্ভিদ অর্থাৎ কি, যে উদ্ভিদের ফুল ফল সবকিছু হয় তাকে বলেছে সপুষ্পক উদ্ভিদ। এই সপুষ্পক উদ্ভিদের যে জননটা হচ্ছে, একটা থেকে আর একটা ফুল বা ফলের সৃষ্টি হচ্ছে, এই ধাপগুলো কি কি প্রসেসে সৃষ্টি হচ্ছে সেটা ছকের সাহায্যে দেখাও। প্রথমে কি বলছে, পরাগরেণু। পরাগরেণু কোথায় থাকে? একটা একটা ফুলের কি থাকে, চারটে অংশ থাকে, বৃতি, দলমণ্ডল, পুংকেশর বা পুংস্তবক, আর হচ্ছে স্ত্রী স্তবক, এই চারটে অংশ। এই চারটে অংশের মধ্যে কি হচ্ছে, পরাগরেণু থাকে পুংস্তবকে, ঠিক আছে। এই পুংস্তবক থেকে যখন কি হয়, বিভিন্ন কীটপতঙ্গ যে আছে পোকামাকড়, সেগুলো কি এই ফুলের এসে উপরে বসে এবং এই ফুল থেকে কি করে এই কীটপতঙ্গগুলা পরাগরেণু সংগ্রহ করে স্ত্রী ফুলের উপরে, যেটা ফুলের স্ত্রী স্তবকে গিয়ে গর্ভমুণ্ডে গিয়ে বসে। তাহলে কি হলো, পরাগরেণুটা কি হলো, কীটপতঙ্গের দ্বারা এটা পুং স্ত্রী স্তবকের পরাগরেণুটা কি হবে, গর্ভমুণ্ডে স্থানান্তর হচ্ছে, অর্থাৎ স্ত্রী স্তবকের গর্ভমুণ্ডে পরাগরেণুটা গিয়ে পৌঁছালো। আচ্ছা, যখনই পৌঁছাচ্ছে পরাগরেণুটা স্ত্রী স্তবকের এসে, তখন কি উৎপন্ন করছে, গ্যামেট উৎপন্ন করে, ঠিক আছে। এবার গ্যামেট উৎপন্ন হওয়ার পর কি হচ্ছে, এই যে পুং গ্যামেট যে এলো পরাগরেণুটা, এই পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট এই দুটোর কি হচ্ছে? মিলন। এই মিলনটাকে কি বলা হয়? নিষেক। তোমাদের এরকম কোশ্চেন আসতে পারে যে নিষেক কখন হয়? নিষেক তখনই হয় যখন পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মধ্যে মিলন হয়। এটা 1 নম্বরের কোশ্চেন আসতে পারে তোমাদের, বা শর্ট 1 নম্বরের। তো কি হচ্ছে? পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলনকে বলা হচ্ছে নিষেক। আচ্ছা, গ্যামেট উৎপন্ন হয়ে কি হলো? মিলন হলো, মিলন হয়ে কি হলো? নিষেক হলো। নিষেক হওয়ার পরে কি হচ্ছে? একজোড়া জাইগোট উৎপন্ন হচ্ছে। জাইগোটটা কি হবে? 2n। এই জাইগোটটা কি হবে? জাইগোটটা ধীরে ধীরে ডিম্বকে গিয়ে কি হচ্ছে? ভ্রূণ উৎপন্ন করে, এমব্রায়ো যেটাকে বলা হয়, ভ্রূণ। এই ভ্রূণ থেকে কি হয়? যখন ডিম্বকে থাকে নিচে, ডিম্বকটাই কি হয়? ফলে পরিণত হয়। ফল থেকে কি হয়? বীজ হবে, এবং বীজটা যখন মাটিতে আবার পুঁতে গেল তখন কি হবে? ধীরে ধীরে চারা বেরোবে, অঙ্কুরিত হবে বীজটা, এবং অঙ্কুরিত হয়ে কি হবে? আবার নতুন উদ্ভিদ সৃষ্টি করবে। তো এইটাই তোমাদের শব্দ ছকের মাধ্যমে দেখানো হলো, এবং পরীক্ষাতে এটা লিখলে যথেষ্ট, তবুও যদি বড় কোশ্চেন থাকলে এটা ডিটেলস লেখা যেতে পারে। প্রথমে কি বলছে? পরাগযোগ। বলছে পরাগরেণু পরাগধানী থেকে গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। আমি বললাম পরাগরেণু কীটপতঙ্গ বা পোকামাকড়ের মধ্যে কোথায় আসছে? গর্ভমুণ্ডে আসছে। আচ্ছা, গর্ভমুণ্ডে আসার পরে কি হচ্ছে? গ্যামেট উৎপন্ন হচ্ছে। গ্যামেটটা এখানে দেখা নেই, এখানে কি করে নিষেক ডিরেক্ট। তো নিষেক কখন হচ্ছে? যখন পরাগরেণু থেকে উৎপন্ন পুংজনন কোষ ও ডিম্বাণুর সাথে মিলিত হয়। পুং গ্যামেটের সাথে যখন স্ত্রী গ্যামেটের মিলন হয় তখন কি হচ্ছে? নিষেক। নিষেকের পরে কি উৎপন্ন হচ্ছে? জাইগোট। এই যে বলছে নিষিক্ত ডিম্বাণু জাইগোটে পরিণত হলো, ঠিক আছে। মিলন হওয়ার পরেই কি হচ্ছে? ডিম্বাণুটা নিষিক্ত হয়। এই নিষিক্ত ডিম্বাণুটা কিসে পরিণত হচ্ছে? জাইগোটে। আচ্ছা, জাইগোটের পরে কি হবে? জাইগোটের পরে কি ছিল? ভ্রূণ। ভ্রূণ তৈরি হচ্ছে, ভ্রূণ ও শস্য গঠন। জাইগোট থেকে ভ্রূণ ও শস্য নিউক্লিয়াস থেকে শস্য গঠিত হয়। শস্য গঠিত হয়ে গেল বা ভ্রূণ হয়ে গেল। এবার কি হচ্ছে? ফল, ফল বা বীজ, ঠিক আছে, বীজের সৃষ্টি হলো, ফলের সৃষ্টি হচ্ছে। ডিম্বাশয় থেকে কি হচ্ছে? ডিম্বাশয়টা বলেছিলাম না, ডিম্বাশয় যেটা থাকে, ডিম্বাশয়টা কি হয়? ফলে পরিণত হয়। ফলে পরিণত হলো। এবার কি হচ্ছে? ফল যখনই হবে ধীরে ধীরে বীজের সৃষ্টি হবে ভেতরে, এই যে বীজ সৃষ্টি হচ্ছে, অনুকূল পরিবেশে বীজ অঙ্কুরিত হচ্ছে। বীজ, এবার বীজটা যখন হয়ে গেল, ফলটা যখন মাটিতে পড়বে তখন কি হবে? আবার তো ধীরে ধীরে অঙ্কুরিত হবে বীজটা, অঙ্কুরিত হয়ে নতুন উদ্ভিদের সৃষ্টি করবে। শেষ পয়েন্ট কি বলছে? নতুন উদ্ভিদের সৃষ্টি, অঙ্কুরিত বীজ থেকে নতুন উদ্ভিদ জন্মায়। তো এই ছিল তোমাদের সপুষ্পক উদ্ভিদের যৌন জননের ধাপগুলো। 2 মার্কসের জন্য শব্দ ছকে দেখালেই এনাফ, যদি বড় 3 বা 4 পড়ে তাহলে পুরোটা লিখতে পারো তোমরা। তো এই ছিল আমাদের আজকের জীবন বিজ্ঞানের কোশ্চেনটা নিয়ে আলোচনা। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে, এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক এবং শেয়ার করবে। Thank you.